তাহলে আর আপনার ইয়ে হবে না, যেটা বেঁচে আছে ওটার কোনো ক্ষতি হবে না। অনেক অনেক লাল।
তাহলে এই পোকাটা কি কাঠের থেকে হইতে পারে? এটা কি বাইরে থেকে আসতে পারে?
এটা এটা কাঠের থেকেও হইতে পারে, কারণ ছয়তলায় আপনার আপনার ধরুন স্যাঁতসেঁতে জায়গা তো নাই।
না, আমি যে বাইরে থেকে কোনোভাবে আসা
এগুলো সাধারণত স্যাঁতসেঁতে জায়গায় হয়। এখন আপনাদের বাথরুম টাথরুম
না। আমার ছাদে আবার প্রচুর ইয়ে আছে, বাগান টাগান আছে, বুঝছেন?
তাহলে হইতে পারে ওখান থেকে আসার এবি পসিবিলিটি। আপনার মানে ছয়তলার উপরেই বাগান,
আমি তো ছয়তলায় থাকি, টপ ফ্লোরে থাকি আমি, আমার উপরে হলো ছাদ।
তাহলে হ্যাঁ, তাহলে হইতে পারে।
হ্যাঁ, কাজেই
ওই একটু মানে স্যাঁতসেঁতে জায়গা তো ছাদ হলে ওখানে স্যাঁতসেঁতে জায়গা হয়ে যায়, যদি বাড়িটা একটু পুরোনো ধাঁচের হয়।
বাড়ি পুরনো ধাঁচের না, কিন্তু যেটা হচ্ছে ছাদের উপর প্রচুর বাগান আছে।
না, সেটাই বললাম, পুরোনো ধাঁচে বলতে কি যে অনেক অ্যাপার্টমেন্টও ধরেন, যেমন ওই যে আপনার 28 নম্বরের শুরুতে হাতের ডানে একটা বাসা আছে না, বাসা উপরে অনেক গাছগাছালি, তো সেই কারণে ওগুলো যখন একটু মানে পুরোনো পুরোনো লাগে আর কি, নতুন বাড়ি কিন্তু অনেকে থাকে যে পুরোনো পুরোনো একটা স্টাইল করে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওগুলোতে হয় কি আমরা হয়তো সৌন্দর্যের জন্য করি, কিন্তু ওগুলোতে আবার দেখা যায় যে যেমন ইয়েতে আছে একটা, ওই আপনার ওই ঢাকা আর্ট সেন্টারের পাশে একটা এদিকে সোজা গেলে হাতের ডান একটা পুরোনো বাড়ি, মানে পুরোনো স্টাইলের বাড়িটাই করছে পুরোনো স্টাইলে, কার বাড়ি যেন এটা, অনেক বিশাল বাড়ি। তো ওখানে কৃত্রিমভাবে একটা পুরোনো অ্যাকসেন্ট আনার চেষ্টা করা হয়েছে। তো ওগুলো তো আর ধরেন মানে পেস্ট যেগুলো পোকামাকড়, ওরা তো আর তা বুঝবে না, ওরা।